অনেক সময় মানুষের বিবেক হারিয়ে যায়, আবেগে মানুষ কথা বলে। জোরে কোন কথা ঠিক কিনা? আবেগে বলতে কবর রে, তুই কি জানিস রে কবর, দিনের বেলা না করে গভীর রাত্রে কবর খনন করতে আসলাম। এ কবর, তুই কি বলতে পারবি আমি কার কবর খুঁড়তেছি? কবর রে, আজকে কবরে এমন একজন মহিয়সী নারীকে রাখা হবে, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও রাসূল তাকে মহব্বতে মা সম্মান করেছে। আল্লাহ রাসূলের মেয়ে কিন্তু ফাতেমা, কি কিন্তু মা বলে সম্মান দিয়েছে। মা আয়েশা বলেন, আমরা তিনটা বিবি নবীর কাছে বসে আছি। আমার আগে এক ভাই ওয়াজ করলো না, নবীর সর্বসাকুল্যে বউ কয়টা? 11টা। হ্যাঁ, 11টা। একই টাইমে ছিলেন 9টা। তো তিনটা বিবি নবীর সাথে গল্প করতেছে। নবীর সঙ্গে যখন বিবিরা গল্প করে তখন কিন্তু নবী নবী থাকে না, নবী তখন স্বামী হয়ে যায়। সুবহানাল্লাহ। এ ওদিকে কি হয়, কি হয়, ওদিকে কি হয়? শেষ করবো তো। চা, এটাকে হাট বাজার, এটাকে হাট বাজার, এটা বেহেশতের বাগান, এটি চা বেঁচে গেলে আর চা খায় কারাই? আপনারা জানেন যে বক্তা ওয়াজ করতে করতে টুটি শুকা যায়, বক্তা কি আধ ঘন্টা পর পর চা খাওয়া দরকার। কিন্তু আমার ওয়াজে আপনারা কোনোদিন পাবেন না 2 ঘন্টা করি আর 4 ঘন্টা করি ওয়াজের তেজে আমি চা খাই না। কেন খাই না? কারণ এতগুলো মানুষ থেকে একলা খাওয়া একটা চরম বেয়াদবি, খাওয়ার একটা আদব আছে না নাই? এতগুলো মানুষের মতো আপনি খান, তার মানে তুলে দিয়েছেন 11টার সময়, 10:30টার সময়, কমপক্ষে 12:30 ওয়াজ শোনা লাগবে। তো তাহলে এত স্যালুবালু করতেছেন তার মানে? ওরে বাবা, 12:15 তো বাজাই গেছে, সময় তো আর বেশি নাই। আমি তো আপনাকে সাইজ দেখে মনে করতেছি রাত 10টা বাজলো কেবল। তিনটা বিবি, ধরে কন কয় বিবি নবীর কাছে বসে গল্প করতেছে। খুব খেয়াল করবেন, নবী যখন বিবিদের সঙ্গে গল্প করে তখন কি হয়ে যায়? আরো জোরে কন কি হয়ে যায়? আমরা অনেক সময় বইয়ের কাছে হুজুর সাজি, অনেক কিন্তু বলে, তুই জানিস স্বামীর পায়ের তলে জান্নাত, সম্পূর্ণ ভুয়া কথা। আমি অনেক বক্তার মুখে ওয়াজ শুনছি, হুজুর অনেক বক্তারাও আগে ওয়াজ করছে, স্বামীর পায়ের তলে জান্নাত, এটা সম্পূর্ণ ভুয়া। মায়ের পায়ের তলে জান্নাত, এটা ঠিক। জোরে কোন সুবহানাল্লাহ। তবে আল্লাহ রাসূল একটা কথা বলেছে যে আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বিবিকে বলতাম তোমার স্বামীর পায়ে সেজদা করো, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই জন্য আল্লাহর পরেই মেয়েদের কাছে সবচাইতে দামি সে কে? স্বামী। হুজুর অনেক সময় হুজুর গেলে ছাটায়। আল্লাহ রাসূল যখন বিবিদের সামনে বসতেন তখন নবী হয়ে বসতেন না স্বামী হয়ে বসতেন?
একজন বিবি নবীর সামনে বসে আছেন, একজন বিবি উম্মে সালমা নবীর ডান পাশে দাঁড়িয়ে আছেন। উম্মাহাতুল মুমিনিন আয়েশা, যাকে আল্লাহ নবী অত্যন্ত আদর করতেন, তিনি নবীর মাথার চুলের মধ্যে হাত দিয়ে বিলকি কাটতেছেন। নবী আরামে গা হেলান দিয়া তিনটা বইয়ের সঙ্গে গল্প করতেছে। এমন সময় নবীর মেয়ে ফাতেমা ঘরের মধ্যে ঢুকছে। যেই মাত্র ঘরের মধ্যে ঢুকছে, সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গেলেন। নবী বললেন, মা তুমি কষ্ট করে কেন আমার কাছে আসলে? মা আমাকে বললি তা আমি তোমার কাছে যাইতাম। আয়েশা বলে, রাসূলুল্লাহ, একটা মেয়ে ঘরের মধ্যে ঢুকলো, আপনি বসা মানুষ দাঁড়িয়ে তাকে মা বলে সম্মান করলেন, সে কেন আপনার কাছে আসলো, আপনি তার কাছে যাবার চান? ওগো আল্লাহ নবী, একজন বাবা হয়ে মেয়ের জন্য কি এমন করা সাজলো? আল্লাহ রাসূল বলে, আয়েশা, দুনিয়ার সবাই বলে ফাতেমা হলো আমার মেয়ে, কিন্তু আমি নিজের চোখে দেখেছি ফাতেমা হলো আমার মা। দুনিয়ার সবাই বলে ফাতেমা আমার মেয়ে, কিন্তু আমি নিজের চোখে দেখেছি ফাতেমা হলো আমার মা। আয়েশা বললেন, রাসূলুল্লাহ, নিজের চোখে কেমনে দেখলেন, আপনি কি আমাদের বলবেন না? রাসূল বললেন, তাহলে শোনো, ওই তাইফের ময়দান থেকে যখন রক্তাক্ত শরীর নিয়ে আমি মক্কায় ফিরে আসলাম, আমার তিনটা মেয়ে ঘরের মধ্যে ঢুকি আমাকে বলল, বাবা তাইফে না গেলে আপনি ভালো করতেন, বাবা তাইফবাসীরা এত কষ্ট দিল, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন? রাসূল বলে, আয়েশা রে, তিনটা মেয়ে মেয়ের মতন কথা বলে আমার কাছ থেকে যখন চলে যায়, এমন সময় দেখি ফাতেমা ঘরের মধ্যে ঢুকি দরজা বন্ধ করে দেয়। আমি রাসূল আশ্চর্য হয়ে বললাম, মা দরজা কেন বন্ধ করলি? ফাতেমা বলে, বাবা আপনার মাধ্যমে আমি আল্লাহকে কিছু প্রশ্ন করতে চাই। রাসূল বলে, ফাতেমা কি প্রশ্ন করবি? ফাতেমা বলে, বাবা ইব্রাহিম নবীর জন্য আল্লাহ নমরুদের আগুনকে শান্তির বাগান বানাইছে, মুসা নবীর জন্য আল্লাহ নীল দরিয়াকে রাস্তা বানাইছে, আমার বাবার জন্যে আল্লাহ তাইফের পাথর কেন তুলা বানাতে পারলো না? যেই বছর আমার বাবার চাচা মারা গেছে, যেই বছর আমার বাবার বিবি আমার মা খাদিজা মারা গেছে, আর সেই বছর আপনি তাইফে গেলেন গো বাবা, এত নির্যাতন তাইফবাসী আপনাকে করলো, আমার আল্লাহ আরও সে কেমনে বসে থাকলো? রাসূল বলে, ফাতেমা আল্লাহর সঙ্গে এমন ঝগড়া করা হয় না মা। ফাতেমা বলে, বাবা আপনার বাপ নাই বলে আপনি বুঝতে পারতেছেন না, আল্লাহর বাপ নাই বলে আল্লাহ বুঝতেছে না, কিন্তু আমার বাবা আছে বলে রক্তমাখা শরীর দেখে আমি আর সহ্য করতে পারি না। রাসূল বলে, আয়েশা রে, এই কথা বলে ফাতেমা ঘর থেকে বাইরে যায়। আমি তাকায় দেখি উঠানে বসে চুলায় পানি গরম করতেছে, জয়তুনের তেল গরম করতেছে। কিছুক্ষণ পরে ঘরের মধ্যে ঢুকে আবার দরজা বন্ধ করে দেয়। আমি নবীর চমকে বললাম, ফাতেমা আবার দরজা বন্ধ করার কারণ কি? ফাতেমা বলে, বাবা সন্তান যখন আহত হয়, ক্ষতবিক্ষত হয়, তখন মা তাকে গোসল করাতে হয়, পরিষ্কার করতে হয়। ও বাবা, আপনাকে আমি একটু পরিষ্কার করে দিতে চাই। রাসূল বলে, আয়েশা রে, ওই তাইফে রক্তমাখা জুব্বা খুলে আমার গোটা দেহ যত জায়গায় পাথরের আঘাত লাগছিল, ওই আঘাতগুলো পানি, গরম পানি দিয়া ওই জয়তুনের তেল মালিশ করতে করতে একসময় ফাতেমার উরাতকে বালিশ বানায়া আমি কখন যেন নবী ঘুমায় যাই। ওই ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমার ঘরের মধ্যে মা আমেনা এসে আমারে ডাকতেছে। আমি স্বপ্নকে বাস্তব মনে করে মা আমেনাকে মা বলে হাত ধরেছি। ওই সময় ফাতেমা আমার কপালে চুমা দেয়। আমি রাসূল ঘুম থেকে চেতন পেয়ে বলি, ফাতেমা কারণ কি? ফাতেমা বলে, বাবা আপনি মনে হয় স্বপ্ন দেখছেন, বাবা আপনি স্বপ্নে মা বলে আমার হাতটা চাইপা ধরছেন। রাসূল বলে, ফাতেমা স্বপ্নে মা বলে যদি তোর হাতটা চাইপা ধরি মা, তাহলে তুই শুনে নে, তুই আমার মেয়ে হতে পারিস, কিন্তু তোর চেহারায় দেখলাম আমার মা আমেনা। যার চেহারায় আমার মা আমিনারে দেখতে পাই, তাকে দেখলে আমি মায়ের মতো সম্মান জানাই। আবু যার গিফারি বলে, কবর তোর মধ্যে এমন একজন মহিষী মা আসবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে, খবরদার কবর বেয়াদবি করবি না। আবু জার গিফারি আবেগে বলে, কবর রে তুই কি জানিস তোর মধ্যে এমন একজন বিবি আসবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব। এই আবেগে মতাই কথা বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় কবরের ভিতর থেকে কে যেন বলতেছে, আবু যর, এই কবরকে সাবধান করে কি হবে, বরং কবরের মধ্যে যারা আসবে তাদেরকে সাবধান করো। বাজান, এই কথা কিন্তু মা ফাতেমার জন্য বলতেছে না, এই কথা বলা হচ্ছে দুনিয়ার সমস্ত কবরের যাত্রী। জোরে কোন কথা ঠিক কি না? অনেকে মনে করবেন ফাতেমাকে বেয়াদবি কবর করতেছে, তা না, আমাদের সকলকে আবু যরের মাধ্যমে একটা শিক্ষা দেওয়া হচ্ছে, কার মা, কার বিবি, কার মেয়ে, এইটা কবর দেখবে না, কবর দেখবে আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। আজকে যারা জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শুনতেছেন, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে। জোরে কোন কথা ঠিক কি না? বাজান, কখন মৃত্যু হবে? এই জন্য কবরের পাতেও এই দুনিয়া থেকে আমাদের জোগাড় করা রাখবে। ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে বলবো, বিরক্ত হয়েন না, কারণ ফাতেমা হাসতেছে, নবী বলতেছেন কি দেখলি ঘরের ভিতরে, হাসার কারণ কি শুনতে চাই। মনে আছে না ভুলে গেছেন ভাইজান? এটা বুঝাইতে গিয়ে ছোট্ট একটা ঘটনা। খলিফা হারুনের দরবারে একটা পাগল মাঝে মধ্যে আসতো, কখনো হাসতো কখনো কানতো। এই পাগলের নাম হলো বাহলুল পাগল। জোরে বলেন কি পাগল?
উজির নাজির মন্ত্রীরা বলল, জাহাপনা, এই পাগল রাজদরবারে এসে রাজদরবারের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়, পাগলকে রাজদরবার থেকে বের করে দেন। খলিফা হারুন দেখলো এই পাগলকে জোর করে বের করা যাবে না, কারণ পাগলকে বের করতে গেলে একটা কৌশল লাগে, জোরে কোন ঠিক কি না? খলিফা হারুন ডাক দিয়ে বললেন, বাহলুল। বাহলুল যেই কাছে আইছে, খলিফা হারুন বলে, বাহলুল ভাই, আমার একটা কাজ করে দিবেন। বাহলুল বলে, পাগলকে দিয়ে কি কাজ করাবেন? খলিফা হারুন বলে, বাহলুল রে, আমার একটা লাঠি আছে, এই লাঠিটা তোমারে দিলাম, তোমার চাইতে বোকা মানুষ যদি খুঁজা পাও এই লাঠিখানা তারে দিয়ে দিও। বাহলুল পাগল লাঠি নিয়ে হাসতে হাসতে চলে গেছে। খলিফা হারুন বলতেছে, এই উজির নাজির মন্ত্রীরা, এই পাগল আর দরবার আসবে না। বলে কেমনে বুঝলেন? বলে ওর চাইতে বোকা মানুষ খুঁজাও পাবে না, লাঠি দেওয়ার কামও শেষ হবে না, আর কাম না শেষ করে এই পাগল শরমে আসবেও না। দেখা গেল কয়েক বছর বাহলুল পাগল আর আসেনি, কয়েক বছর আসেনি। হঠাৎ খলিফা হারুন যখন দুর্বল হয়ে গেছে, বাহলুল পাগল লাঠি নিয়ে এসে হাজির। খলিফা হারুন কয়, বাহলুল, তোমার চাইতে বোকা মানুষ এখনো খুঁজে পাওনি, লাঠি নিয়ে হাজির, এখনো লাঠি দেওয়ার মানুষ পাওনি। বাহলুল পাগল বলে, জাহাপনা, আজকে মনে হয় পাওয়া যাবে। খলিফা হারুন বলে, পাগল, তুমি আসলেই পাগল, এ ঘরের মধ্যে আমি আর তুমি, তাহলে কেমনে কোথায় পাবা? বলে, জাহাপনা, আমার একটা প্রশ্ন হলো, আপনি এই বাগদাদ থেকে যদি মক্কা শহরে 10 দিনের সফরে যান, তাহলে আপনি কি নিয়ে যাবেন? খলিফা হারুন বলে, বাগদাদ হলো আমার চীনা শহর, মক্কা হলো আমার অচেনা শহর। তাহলে চীনা শহর থেকে অচেনা শহরে যাইতে গেলে 10 দিনের জন্যে মাল সামানা জোগাড় করেই আমাকে রওনা দেওয়া লাগবে। বাহলুল পাগল বলে, জাহাপনা, দুনিয়ার একটা শহর থেকে আর একটা শহরে 10 দিনের সফরে মাল সামানা জোগাড় করে যদি রওনা দেন, তাহলে এখনই যদি আপনার মৃত্যু হয়, ওই আখেরাতের বিশাল একটা সফরের জগতে আপনি কতটুকু মাল সামানা জোগাড় করেছে? খলিফা হারুন কান্দে। বাহলুল পাগল বলে, কান্দেন কেন? খলিফা হারুন বলে, বাহলুল রে, আসলেই তো তাই, এখনই যদি আমার মৃত্যু হয়, ওই আখেরাতের জগতের জন্য বিশাল লম্বা সফরের জন্যে, যার শুরু আছে শেষ নাই, ওই জগতের জন্য আমি তেমন কিছু জোগাড় করতে পারি নাই। বাহলুল পাগল বলে, জাহাপনা, তাহলে আপনার লাঠি আপনিই নেন, কারণ এই দুনিয়াতে আসার পরে মৃত্যু তার সামনে আছে, এইটা জানার পরেও যারা আখেরাতের সম্বল জোগাড় করে না, তারা হলো দুনিয়ার সব চাইতে বড় বোকা। এখন আপনারা যারা বসে আছেন, এদের দুই একজন ওঠা বসা করতেছেন, হ্যাঁ, কায়দা বোঝে, তাহলে আম পাড়ার যা ধরা খায়।
এটা মাদ্রাসার জন্য মাহফিল। করোনার মহা দুর্গতি, মহা দুর্যোগ, ব্যবসা বাণিজ্য সব জায়গায় লস, কিন্তু আজকের ব্যবসায় আমরা লস করব না। লস করব? আগামীকাল যদি আমাদের মৃত্যু হয়ে যায়, এখানে হাজারো আল্লাহর বান্দা আছে, হাজারো বান্দার কাছে আমি কোরআনের মাদ্রাসার জন্য মাত্র 100টা কোরআন শরীফ বিক্রি করবো, 100টা। যারা চালাক, বাহলুল বাগল কি বলে, আগামীকাল যে মৃত্যু হয় কি লিয়ে যাবেন? একটা করে কোরআন শরীফ আপনারা কিনবেন, মাত্র 500 টাকা দাম, মাত্র 500 টাকা দামে একটা কোরআন কিনবেন। 500 টাকা দেওয়া, এই মাদ্রাসা একটা কোরআন শরীফ দেওয়া। সারা জীবনে আপনি কি করছেন? আজকে একটা কোরআন।